দুনিয়ার মানুষ তো শাস্তি দিতে পারলে গৌরব বোধ করে, আল্লাহ তো মাফ করতে পারলে গৌরব বোধ করে। আল্লাহ তো মাফ করার জন্য ডাকে, দুনিয়ার মানুষ তো শাস্তি দেওয়ার জন্য ডাকে, আল্লাহ তো ডেলি এখন ডাকতেছে। এখন বুখারীর রেওয়ায়ত, হালমি মুস্তাগফির ফাগফির আলা। যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে লাউড স্পিকার উপরে লাগায় শোনায়া দিতাম যে এখন ডাক দিতেছে হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস, সারাদিন আসতে পারিস নাই, এখন কাজকর্ম সব শেষ, ঘুমাইতে যাবি এখন, ঘরে যাবি এখন, এখন যদি হাত উঠাস তো মাফ করে দেব। কিন্তু কিন্তু ওই বাবার কথা বলে সারাদিন তো মাফ করার জন্য ডাকতে থাকে, কিন্তু কেউ তো হাত উঠায় না, এই জন্য আমি কাঁদি। দুই দিন পরে দেখছে একজনে কবরস্থানে বৈশা কাঁদতেছে। ওই ব্যক্তি দেখছে বাবা কবরস্থানে বৈশা কাঁদতেছে, জিজ্ঞাসা করছে, বাবা তোরে দেখলাম চৌরাস্তায় কাঁদিস, আজকে দেখতেছি তুই কবরে কাঁদতেছিস, এইখানে তো কেউ নাই, কেন কাঁদিস? তো বাবাই বলতেছে, চোখে দেখতেছি মনে হয় এই কবরবাসী আল্লাহর কাছে মাপ চাইতেছে, কিন্তু তাকায়ও দেখেন না। কবরে বসে মাপ চাইলে তাকায়ও দেখবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। কবরে বসে মাপ চাবে, ওই পুরীতে যে মাপ চাবে, মাপ চাবে, কিন্তু তাকায়ও দেখবেন না। আজকে মাপ চাইতে দেরি, মাপ করতে দেরি করেন না। তো যেটা আমার কথা শুরু ছিল, আমি শেষ জায়গায় চলে আসছি, যে দিলেন কতটুকু, দিতেছেন কতটুকু, বিনিময়ে আমি করতেছি কতটুকু। কালকে যে প্রশ্ন উত্তর হবে, আমি কি জবাব দিব, কি যুক্তি দাঁড় করাবো? বলবেন আমি দিনাই না দিন খাই। আপনার জন্য তো জান্নাতটা সহজ ছিল, কঠিন তো ছিল না। যে দিনাই না দিন খায়, যে এক তারিখে পায় পঁচিশ তারিখে শেষ হয়ে যায়। এক তারিখে পাওয়া বোঝেন, পঁচিশ তারিখে শেষ হওয়া বোঝেন কি? এক তারিখে বেতন পায়, পঁচিশ তারিখে শেষ হয়ে যায়, পাঁচ দিন আবার বাকি খায়। আরে বোঝেন বোঝেন বোঝেন, হ্যাঁ আপনার জন্য তো কঠিন ছিল না। মুসলমানের ঘরে তো জন্ম সদিচ্ছায় দিছিলেন, দুনিয়ায় পা রাখতে দেরি, আজান একামত দিতে তো দেরি করেন নাই। আজান একামত মানে আপনার ভিতরে ইমান পুশিং হয়ে গেছে, ইমান আপনার ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে। মুসলমানের ঘরে জন্ম মানে ইমান আপনার ভিতরে ঢুকায় জন্ম দিছে। আইয়াহদিয়াহু ইয়াশরাহু সাদরাহু লিল ইসলাম, ইসলাম ঝুঁকায়া মুসলমানের ঘরে আপনাকে পাঠাইছেন। ইমান তো ছিলই, শুধু এটাকে সুরক্ষা করা দরকার ছিল, আর বেশি কিছু তো ছিল না। পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, রমজানের রোজাটা ছিল, আর কিছু তো ছিল না। তারপরেই তো চিৎকার ছিল, মুতু আদখুলু জান্নাতা রাব্বিকুম, মরো আর সিধা আল্লাহর জান্নাতে ঢোকো। নারীদের জন্য তো বেশি ছিল না। আমি ইমান তো দিয়েই দিছেন, সুরক্ষিত করা দরকার ছিল। সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ ছিল। সমু সুমু শাহরাকুম, রমজানের রোজা ছিল। আতা আদবা আলাকুম, স্বামীর কদর ছিল, কদর। আজকে আমার সমাজে স্বামীর কদর করে না, যত বড় লোক তত বেকদর। গরিবের গুলা তো একটু কদর করে, আবার শুনলে তো উনি রাগ, এখানের বড় লোকরা রাগ হয়ে যাবে, বইলা ফেলমু। হুম, না, কানে শোনা বলতেছি, কানে শোনা। দেখবেন যারা শ্রম পেশার মানুষ, ওরা সকালবেলা টিফিন কারি লইয়া দৌড়ায়, ঠিক না? হুম, সকাল সকাল দৌড়ায় না কি? এটা রানছে কোন সময়? শেষ রাত্রে রানছে, ঠিক না? হ্যাঁ, রান্দা টান্দা গোছায়া দিছে, যাই ছিল শাক বাট, ঠিক না? হ্যাঁ, আবার বিকালে গেলে পানিটা আগেই ভরা রাখে, কেননা ছোট ছোট ঘর, ঠিক না? সম্মিলিতভাবে অনেকগুলা ফ্যামিলি থাকে। সময় মতো আসলো, পানি যদি না পাইলো তো বালতিটা আগেই ভরা রাখে, ঠিক না? হ্যাঁ, বাড়িতে গেলে পানিটা আগায় দেয়, তাড়াতাড়ি গোসলটা করে নাও, ঠিক না? সত্য তো? তারপরে ছেলে পেলেকে বলে, তোরা একটু দূরে সর, তোর আব্বা অনেক খাইটা আসছে, একটু ঘুমাক, কালকে যদি সুস্থ শরীর না হয় আর কাজে যেতে পারবে না, আমাদের সংসার চলবে না। তো ছেলে পেলেগুলাকে একটু দূরে সরায়া দেয়, স্বামীকে যত্নে ঘুম পড়ায়া দেয়, ঠিক না? তো একদিন আমি শুনতেছিলাম, আমি তো এরকম কনস্ট্রাকশনের শ্রমিকরাও যায়, ঠিক না? বিল্ডিং সিল্ডিং বানায় না যারা, তো এখন দুপুরে সবগুলা খাইতে বৈশা ওরা একটু গপসপ করে, কি করে খাওয়ার ভিতরেই গল্প করে আর কি। অনেকগুলা থাকে না একটু হাসাই না স্বভাবের, একটা ছিল হাসানো স্বভাবের, তো ওইটার আবার একটা ওস্তাদ থাকে, ঠিক না? সুপারভাইজার, ঠিক না? তো সুপারভাইজার রে বলতেছে, ওস্তাদ একটা কথা বলবো? বল। আমি তখন ছোট মাদ্রাসায় পড়তেছি, কানে কানে শুনতেছি কিন্তু।
পাশেই দাঁড়ানো, ওরা মনে করছে দাড়ি দুড়ি তো ওঠে না আমার, মনে করছে বাচ্চা ছেলে, কই ফেলি, ওর সামনে বললেই বা কি, আমি যে এই পর্যন্ত আইনা স্টেজে শোনায় দিব এটা তো আর ওরা জানে না যে আমি মনে রাখবো আবার স্টেজে শোনায় দিব। তো বলতেছে ওস্তাদ ওস্তাদ আমরা যার কাজ করি না, ওর বাপে তো ওরে শিক্ষিত বানায় একটা গাধা বানাইছে। কয় কেমনে? আপনি দেখেন না, ও খালি ব্যাগটা লয়া ঘোরে, আসলে তো বাড়ির মালিক মনে হয় ওর স্ত্রী, ও খালি পিছে পিছে ঘোরে আর ব্যাগটা লয়া ঘোরে, সব কাজ তো ম্যাডামই করে। ও একটা কিছু বলতে চাইলো দশটা ধমক দেয়, তুমি বেশি বুঝো, অথচ কামায় তো সাহেবে, এর চেয়ে তো আমরাই ভালো। ফজরের আগে ওইটা পাক করেও দিল, বাড়িতে গেলে পানিটাও গুছায় রাখবো, তাড়াতাড়ি গাও গোছল দিয়া ঘুমটাও পড়ায়া দিব, আবার সকালে উঠা পাক করে দিব, আমাগরেই তো ভালো। ও পড়ালেখা কি হলো, বোর কথা ছাড়া ওঠেও না বসেও না। রাগ হয় না আবার কেউ দূর দূর শুনলে আবার খবর আছে আমার। তো যে যত বেশি দুনিয়াতে আজকাল ওরা সবচেয়ে বেশি দুঃখে আছে, দুঃখে। আমি বুঝানোর জন্য বলতেছি, এই এমনি না, বেশি কিছু তো ছিল না, শ্রম পেশার মানুষের জন্য তো বেশি কিছু ছিল না, মা বোনদের জন্য তো বেশি কিছু ছিল না, স্বামীর কদর ছিল, কদর। ইমান তো দিয়েই দিছেন, নামাজ ছিল, রোজা ছিল, স্বামীর কদর ছিল। আজকে আমার সমাজে স্বামীর কদর নেই। আল্লাহর রসুল বলছে স্বামীর কদর করো, আতা আদবা আলাহুন, স্বামীর কদর। আজকে আমার সমাজে স্বামীর কদর নাই। যুবককে বলবো ওরাও জানি কেমন হয়ে গেছে, প্রত্যেক বছর স্যাক খায় আবার ফুল লয়া পিছে করে, ওগো গিনপিত নাই, সবগুলোর চেহারাই তো দেখা যায় স্যাক খাওয়া, কোনোটায় পাঁচবার, কোনোটায় দশ বার, কোনোটায় ছয়বার। আমি অলিও না আবার খালিও না, কিন্তু আমার চোখ তোমরা চিনো না, আমি খালি বক্তা না, হুম আমি সোনা হাতে নিয়ে বলতে পারি এটার ভিতরে খাদ্য কতটুকু আছে, এটাই আমার ব্যবসা। এই চক্ষু বলতে পারে কোনটা হীরা কোনটা হীরা না। মেশিন যতই বলুক হীরা, আমার চোখ মেশিন ফেল আমার চোখের সামনে। বিদায় রাগ হয়েও না, আমি একশো তিনটা দেশ দেখছি, অভিজ্ঞতারও তো একটা আলো আছে। তো তোমাকে চেহারা দেখলে তো মনে হয় আমি বলতে পারি কোনটা কয়বার স্যাক খাইছে। হুম তারপরও তো ফুল লয়া গোরো দেখা যায়।
ঠিক না? মনে হয় চামড়া মোটা হয়ে গেছে আর কি, নাইলে আত্মমর্যাদা থাকলে একবার সেক খাওয়ার পরে আবার দ্বিতীয়বার ঘুরে নাকি? হুম, তো যেটা বুঝাইতেছিলাম যে বেশি তো আল্লাহ চাইলেন না, বেশি তো করার দরকার ছিল না, এই মজমার জন্য তো তিনটাই যথেষ্ট ছিল। ইমানকে সুরক্ষিত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা রাখা, তাইলেই তো জান্নাত বনা যেত। তাইলেই তো আল্লাহ জান্নাতের ওয়াদা করতেছে। জান্নাত চিনেন? কোত্থেকে চিনব? এই জন্যই তো কোরআন চিৎকার দেয়, রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, এই কাদামাটি পায়া খুশি হয়ে গেলা, এই ষাট সত্তর বছরের জীবন পায়া খুশি, হারায়া দিল জান্নাত, যার মাটি হবে জাফরানের, মুস্কার জাফরানের, যার সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার দশ গুণ সমান, যার বিল্ডিং হবে এক ইট সোনার এক ইট রূপার, যার তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত, হ্যাঁ, যার ফার্নিচারগুলো হবে আট জিনিস দিয়া, হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুদ, না হয় জামরুদ, না হয় ইয়াকত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা। ফার্নিচার হবে এটা দিয়া। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, এই দুনিয়ার কাপড় নূর থেকে সুতা বানাবে, ওটার থেকে গেরে বানাবে, ওটার থেকে কুদরত দিয়ে কাপড় বানাবে। কোনো বাবরচি না, কোনো আরে কোনো দর্জি না, আল্লাহ কুদরত দিয়া বানাবে কাপড়। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নাই, পুরা ময়লা হইলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই, বাজ ভাঙতে দেরি, আরেক জোড়া চেঞ্জ হইতে দেরি হবে না। পড়াইও আল্লাহ দিবে, খোলাইও আল্লাহ দিবে, খুলতেও হবে না, পড়তেও হবে না, কুদরত দিয়া পড়াবে, কুদরত দিয়া খোলাবে। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। হায় হায় হায়, যেই লেহেঙ্গা নূরের সুতা দিয়া বানাবে, এই আলো না, আলো না, আলোর চেয়ে কুঠি গুণ বেশি আলোকিত নূর। এই আলোর ভিতরে হিট আছে, হিট গরম। নূরের ভিতরে কোনো হিট নাই, গরম নাই, কোনো ওয়েটও নাই। তিন কিলোমিটার ঘেরের কুচি থাকবে, কুচি, তিন কিলোমিটার ঘেরের কুচি থাকবে, কুচি লাগানো থাকবে লেহেঙ্গায়। এরকম মারলে তিন কিলোমিটার ছড়াবে। ডেলি সত্তর বার জান্নাতে ডেলি পা, কোনো বাবরচি নাই জান্নাতে, কিচেন নাই, বুপ আছে বুপ। আল্লাহ কুদরত দিয়া পাক করে রেডি রাখবে চব্বিশ ঘন্টা সত্তর সত্তর হাজার আইটেম।
প্রথম দিন যে সত্তর হাজার আইটেম খাবে, জীবনে আর ওই আইটেম কোনোদিন চোখে দেখবে না, ওর চেয়ে উত্তমটা দেখবে। হুম হুম তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। ওই জান্নাত। এই জন্য কথা শুরু ছিল, ভাবেন মৌত কাল সকালও হইতে পারে। আমি চিনি এরকম জায়গা, একটা দুইটা চিনি না, কোরআনে যতগুলা লেখা আছে সব আমার এই দুই চোখে দেখা শেষ। আমি দেখা বলতেছি। হতে পারে কাল সকালে এই এলাকার কেউ সূর্য উঠতে দেখবে না, হতে পারে। আমি বদদোয়া করতেছি না। আল্লাহ এক জায়গায় ইঙ্গিত দিছেন, লাউ আমারতুল আরদা লাবতালাআত কাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে ওই জায়গার থেকে লড়তেও সুযোগ দিবে না, নড়তে নড়তেও সুযোগ দিবে না জমিন। এখন যদি হুকুম দেয় না, আমাকে এখান থেকে নড়তেও সুযোগ দিবে না জমিন। আপনি চিনেন না জমিন কাকে বলে? লাউ আমারতুল আরদা লাফতালাআত কাফি বাতনিহা লাউ আমারতুল বাহরা লা আগরাকাত কাফি কারিহা। সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, তোমাকে জায়গাটা জায়গায় সাইজ করতে দেরি করবে না। যুবক বাবো বাবো দিল কতটুকু, দিতেছেন কতটুকু, বুক করলাম কতটুকু, বুক করতেছি কতটুকু, বিনিময়ে আমি আল্লাহর জন্য করলাম কতটুকু। কিছু যদি না করতো একটাই করতো, একটাই যদি করতো একটা। আজকে মুসলমানের দুরবস্থা কেন? মুসলমান খালি নিজের সমাজে বাপ দেখাইতে পারে, আমাদের শাসকরা পারে আমাদের সাথে বাপ দেখাইতে, আমাদের প্রশাসনের লোকগুলা পারে আমাদের গলায় পাড়া দিতে। ওরা পারে না অন্যর সাথে যে বাপ দেখাইতে, ওইখানে যে বিলাই হয়ে যায় বিলাই। ষাটটা মুসলিম দেশ, একশো দুইশো বিশ কোটি মুসলমান, ছোট একটা দেশ, মাত্র ষাট লক্ষ জনসংখ্যা। কত? হ্যাঁ হ্যাঁ, আমাকে চিনাইতে হবে না, আমি চিনি। আমি দুই হাজার দশে, আজ থেকে পনেরো বছর আগে আমি চিনি। আমাকে কেউ মিডিয়া দিয়ে চিনাইতে হবে না। গলি যে জিজ্ঞাসা করলে গলির মাটি বলবে এই লোকটারে চিনি, ও আমাদের এখানে পাড়ায় গেছিল।
তো যেটা বুঝাইতেছিলাম, আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? খালি আমগো নেতারা পারে আমাগোর লগে বাপ লইতে, হ্যাঁ পারে না বাপ লইতে, আমাদের শাসকরা পারে আমাদের গলায় পাড়া দিতে, পারে না দুই কথা বলতে। ষাটটা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা আল্লাহ মুসলমানকে দিছে। চার দেশের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই, কুয়েতের টাকার চেয়ে বড় দুনিয়ায় কোনো টাকা নাই। এক দিনার দিলে পাঁচ ডলার পাওয়া যায়, পাঁচ ডলার। মানেন না আমার কথা? আমি বাঙ্গায়া বলতেছি, বাঙ্গায়া। ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। হ্যাঁ হ্যাঁ, এই অঞ্চলের যুবকরা, শুধু যুবকদের কাছে যা কাপড় আছে ব্যবহৃত, ইউরোপের কোন দেশের যুবকদের কাছে আর একশো ভাগের এক ভাগ নাই ব্যবহৃত কাপড়। বিশ্বাস মনে হয় করেন না। যদি ব্যবহৃত কাপড় থাকতো তো আমাদের যেরকম ডাস্টবিন রাখা আছে সারা মহল্লা মিলায় একটা, ঠিক না? সত্য তো? কি একটা রাখা নাই আপনাকে এখানে? ডাস্টবিন নাই? নাই। আরে ছোট ছোট আছে, সরকারের পক্ষ থেকে তো নাই, ওটা আপনি কিনা রাখছেন, প্যান আসে ওটারে দিয়া দেন, ঠিক না? হ্যাঁ, ইউরোপে প্রত্যেক গলি গলির মোড়ে মোড়ে পুরান কাপড় রাখার জন্য ডাস্টবিন রাখা আছে, ওর গায়ে লেখা আছে পুরান কাপড় এইখানে রাখ। নাইলে আপনি শীতের সময় পুরান কাপড় কিনেন কোত্থেকে? গুলিস্তানওয়ালারা সদরঘাটওয়ালারা গাইড আনে কোত্থেকে? খাতুনগঞ্জে যা দেখেন কত এই শীতের জন্য কত শীত দাঁড়ায় আছে পুরান কাপড় লয়া। মনে হয় বোঝেন না কিছু, ঠিক না? ওই ইউরোপের থেকে আবার এগুলা ইম্পোর্ট করে পুরান হিসাবে আইনা আবার আপনাকে কাছে বেচে। আমি চোখে দেখা বলতেছি, চোখে। আমার গুড়া শেষ, আমার গুড়া শেষ, এগুলা দেখা শেষ। আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? কেন দুরবস্থা? আপনি জানেন দুনিয়ায় আপনার দাম কতটুকু?
যুবকরা পাঁচশো টাকা দিয়ে চুল কাটে কেন? ও জানে নেটের ভিতরে মুসলমানের কোনো দাম নাই, এই জন্য ও স্টাইল চেঞ্জ করতে চায়। দেখে আমি স্টাইল চেঞ্জ করে একটু আপডেট হইয়া ওদের কাছে প্রিয় পাত্র হইতে পারি কিনা। তারপরও তো তিরিশ লাখের কমে ইউরোপে যাওয়া চলে না, তিরিশ লাখ দিয়েও যেতে পারে না, ওই চোরাই পথে যেতে হয় লিবিয়া হইয়া। আজ পর্যন্ত বাংলাদেশের কতশো যুবকের লাশ আসছে জানেন? কত শত সমুদ্রে ডুবে গেছে। আমেরিকা যেতে হলে পঞ্চাশ লাখ দিতে হয় মেক্সিকোর জঙ্গল দিয়া, চোরাই পথে। প্রথম ভেনিজুয়েলা যায়, এরকম টপকাইতে টপকাইতে দশটা দেশ টপকায় তারপরে মেক্সিকোতে ঢোকে, তারপরে মেক্সিকোর জঙ্গল দিয়ে আমেরিকায় ঢুকতে চায়। শত শত এখনো জেলে পড়ে আছে। আমাকে বুঝেই তো হবে না, আমি প্রতি বৎসর দুই একবার যাই, আমি চিনি, আমি ওদেরকেও চিনি যারা জঙ্গল পার হয়ে আসছে। দুই হাজার উনিশের কাহিনী, আমার চোখে পানি চলে আসছে, পানি। দুইজনের সাথে দেখা হয়েছে গত বিকালবেলা, চলে আসছে জেলখানার থেকে বাহির হইয়া, রাত পার হওয়ার পরে সকালে একই দস্তরখানে দেখা হয়েছে। জিজ্ঞাসা করছি তোমাদের এই দুরবস্থা কেন? বলছে বিকালবেলা, গত বিকালে আমরা জেলখানার থেকে আসছি। জেলখানায় গেলে কেন? কয় মেক্সিকোর বর্ডার দিয়ে ঢুকতেছিলাম, আমেরিকার পুলিশের হাতে পড়া গেছি, নিয়ে গেছে জেলখানায়, কেসের মাধ্যমে জামিনে আসছি, কেস চলতে থাকবে, জিততে পারলে গ্রিন কার্ড পাবো, নাহলে বাংলাদেশ চলে যাব। বললাম তোমরা কি দুইজন ছিল? কয় না, আমরা বাংলাদেশে তিনজন ছিলাম, আরেকজন কোথায়? তো দুইজনের চোখ দিয়া পানি ঝরতে ছিল। ওদের কথা শুনে আমার চোখে পানি চলে আসছে যে হুজুর ও মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না ওর পরিণতি কি করছে। কেন পঞ্চাশ লাখ দিয়ে যেতে হয়? শুনালো কান পাইতা যুবক, শোনো, তোমরা যারাই বিজাতির রঙে রঙিন, কান পাইতা শোনো। আল্লাহ বলতেছে লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি যতই ওদের রঙে রঙিন হও না কেন, এক বিন্দু পরিমাণ ভালোবাসা তোমার জন্য ওদের দিলে আমি আল্লাহ পয়দা হইতে দিব না, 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 না। নাইলে সারা দুনিয়া তাকায় দেখতেছে, এক বোতল পানির জন্য গাজার বাচ্চাগুলা তড়পায় তড়পায় মরে যেতেছে, একটা রুটির টুকরার জন্য মরে যেতেছে, হাজারো ট্রাক পণ্য নিয়ে দাঁড়ায় আছে, সারা দুনিয়া তামাশা দেখতেছে, মুসলমানও দেখতেছে, গায়রে মুসলিমও দেখতেছে। আপনি আমার চেয়ে না, আপনি আমার চেয়ে আবারও বলতেছি, আমি চৈশা আসছি ওই এলাকা দুই হাজার দশে, এখন চলতেছে দুই হাজার পঁচিশ। আমি পনেরো বৎসর আগে গেছি, আমি চিনি ওই এলাকা কি।